নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে একদম সিম্পল থালি দুপুরের। অনেক সময় হয় না দেখুন, মানে আমাদের দেখবেন পরপর দুই তিন দিন মাছ টাছ হয়ে গেল বা মাংস হয়ে গেল, তারপরের দিন দেখবেন আর এগুলো খেতে একদম ভালো লাগে না। তো সেই দিন যদি আপনি যদি সিম্পল একটা থালা করেন না, দেখলেন অন্য দিনের তুলনায় সেই দিন একটু বেশি ভালো খেলেন, মনে মনে হলো আহ আজকের খাবারটা সত্যিই খুব ভালো হলো। তো সেই রকমই একটা থালা করবো আজকে। আমার না মাছ বানাতে ইচ্ছা করছে না মাংস বানাতে ইচ্ছা করছে, তবে ডিমটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, খুবই পছন্দ করে। ডিম ভাজা ডাল ভাত দিলেও কিন্তু সবাই তৃপ্তি করে খায়। তো সেই রকমই আজকে একটা থালা বানাবো। তো চলুন প্রথমে বানাবো মেথি শাক। মেথি শাকটা আনা আছে, এখনও বাছা হয়নি। তো অনেকেই অনেকেই সবাই আমরা শাক দেখলেই ভয় পাই, বাবা বাঁচবে কে, বাছার পর ধোয়ার পালা, ধোয়ার পর কাটার পালা, মানে তিনটেই সাংঘাতিক। তো চলুন বেশি কথা বলবো না, রান্নাটা শুরু করি।
এই যে দেখুন মেথি শাক, কতগুলো মেথি শাকের আঁটি আছে, অনেকগুলো আছে। তো চলুন এগুলো আগে ছাড়িয়ে নিই। তো দেখুন অনেক কষ্টের পর এগুলো ছাড়াতে পারলাম। দেখেছেন কতগুলো আঁটি দেখলেন আর কত কম হয়ে গেল। তো আমি এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর কাটছি। তো এগুলো আমার কাটা হয়ে গেছে। আর এরপরে নিয়ে নেব এই সাইজের একটা আলু। আমাদের বাড়িতে এইরকম করে বানালে খুব ভালো লাগে, খুব ভালোবাসে। আর আমার মা করতেন এর মধ্যে বেগুন দিয়ে, সেটাও কিন্তু ভালো হয়। তবে আমাদের বাড়িতে বেগুন খুব একটা কেউ পছন্দ করে না বলে আলু দিলাম। আর এই রকম ডুমো ডুমো আলু যদি এই মেথি শাকে দেওয়া হয় তাহলে সবাই খুব পছন্দ করে। তো প্রথমে আমি কি করব, আলুগুলো অল্প একটু ভেজে নেব, সাথে দিয়ে দেবো নুন আর হলুদ। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে এরপরে শাকগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দিলাম, নুনটা সারা মেথি শাকের মধ্যে লেগে গেল। এরপরে দিয়ে দিলাম একটা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম মেথি শাকটা একদম হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। চলুন এটা এরপরে নামিয়ে নেব। তো এবার নামানো হয়ে গেল। এরপরে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দেবো রসুন। রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে দিলাম, খুব বেশি লাল লাল করে ভাজবো না। এই রকম অবস্থাতেই আমি দিয়ে দেবো শাকটা। তো শাকটা আমার কি সুন্দর লাগছে দেখুন। তবে দেখলেন কতটা শাক ছিল, বাছার পর কত কমে গেল। যেটা দিতে হবে সেটা হলো ঘি। কেন মেথি শাক একটু তেতো তেতো ভাব থাকে না, একটু ঘি দিয়ে দেখবেন অসাধারণ লাগে, আপনি বুঝতেই পারবেন না যে মেথি শাক, আর তেতো ভাবটাও কিন্তু থাকে না। মেথি শাক রেডি হয়ে গেল। এরপরে আমি করে নেব প্লেন মুসুরির ডাল।
তো আজকে বানাবো মুসুর ডাল। কালকে বানিয়েছিল মুগের ডাল, তো এক এক দিন একরকম ডাল বানায়। তো খুব ভালো করে ধুয়ে দিতে হবে। মুসুর ডাল যতই আপনি ভালো করে ধোন সেই ফেনা বেরোবেই। তো চার পাঁচবার ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো প্লেন জল, এরপরে দিয়ে দেবো সাথে একটু নুন। এখন আমি হলুদ দেবো না, হলুদ যখন সম্বর দেবো না সেই সময় হলুদ দেবো। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, দিলাম দুটো তেজপাতা আর কাঁচা লঙ্কা। মুসুর ডালে তেজপাতা দিয়ে দেখবেন ভীষণ সুন্দর গন্ধ আসে। এখানে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দেবো হলুদ। হলুদটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা আমার হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো ডাল। আর আমার বাগানের ধনে পাতা, টাটকা ধনে পাতা না কি সুন্দর গন্ধ। তো চলুন ডালটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপরে বানাবো ধনে পাতার বড়া। ধনে পাতার বড়া আমাদের বাড়িতে প্রায়ই হয় চা দিয়ে খাবার জন্যে। আজকে বানাবো ভাতের সাথে। তো এই এগুলো ধনে পাতাগুলো ভালো করে আমার বাছা হয়ে গেছে, এরপরে কেটে নেব। তো ধনে পাতার আরেকটা টিপস দিয়ে রাখি, অনেকেই বাজার থেকে এনে ধনে পাতা ধুয়ে ফেলে, কখনোই ধুবেন না। ধুলে কিন্তু আপনার ফ্রিজে একদিনের বেশি থাকবে না। ওটা আপনি যেমন অবস্থায় এনেছেন সেই অবস্থায় পাউরুটির কোনো ফুড গ্রেড প্লাস্টিকে রেখে দেন। রেখে দিলে কি হবে, আপনার অনেক দিন ভালো থাকবে। আর বাজার থেকে দেখে নিতে হবে, অনেক সময় হয় না বাজারওয়ালারাও জল দিয়ে রাখে, তো আপনাকে দেখে নিতে হবে যে জল দেওয়া আছে কি না, একদম শুকনো নিতে হবে। আর এই ধনে পাতার বড়ার মধ্যে দিয়ে দিলাম ময়দা, একটু সুজি, আর দিয়ে দিলাম একটু লঙ্কা, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দিলাম জোয়ান, কালো জিরে। দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, কেন কি সুজি ছিল না তো সেই জন্য একটু ফুলে উঠবে। তো এরপরে ভেজে নেব পাঁপড়। ভাতের সাথে একটু পাঁপড় ভাজা হলে ভালোই হয়, তবে অনেকে পাঁপড় পোড়াটাও পছন্দ করে, তবে আজকে আমি ভেজে নেব। একদম হাফ হাফ করে দিলাম, তাহলে থালার মধ্যে দিতে সুবিধা হয়। তো ওই জন্যে আপনি যখনই ধনে পাতা আনবেন একদম কোনো কাগজে দরকার নেই, একদম আমি তো একদম কুচি কুচি করে কেটে প্লাস্টিকে রেখে দিই। যখন দরকার হয় তখনই কিন্তু আমি বার করে ধুয়ে তরকারিতে দিই। একটু তেল দিয়ে দিলাম, অত অল্প তেলে তো বড়া ভাজা যাবে না। তেলটা বেশ গরম হয়ে আসতে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো এরপরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। আর যে ময়দা সুজি দেওয়ার কারণ খুব সুন্দর কিন্তু মুচমুচে হয়। বড়াগুলো আমার ভাজা হয়ে গেল, দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব।
এমনি বড়া খেয়ে দেখবেন ভাতের সাথে দারুণ লাগে। তবে মুসুর ডালে বড়াটাও কিন্তু বেশ ভালো লাগে। একটা ভেজে নেবো ডিম, সাথে দিয়ে দেবো পেঁয়াজ, একটু নুন আগেই দিয়ে দিয়েছিলাম আমি। মুসুর ডালে বড়া, ছোলার ডালের বড়াও কিন্তু ডালের সাথে ভীষণ ভালো লাগে। ডাল ভাত, মুসুর ডালের বড়া, ব্যাস সুন্দর ভাত খাওয়া হয়। ডিমটা ভেঙে গেল, উপায় নেই। তো চলুন, এই ভেঙে গেলে আর কি করা যাবে বলুন। এরপরে গ্যাসটা করে দিলাম অফ। এখানে ভাত নিয়ে নিয়েছি ছোটো একটা বাটিতে, তবে এটা ছোটো বাটি নয়, বেশ অনেকটাই ভাত আছে, চেপে চেপে নিয়েছি না। ব্যাস এখানে এই বাটিতেই দিয়ে দেবো ডাল, সাথে দিয়ে দেবো ডিম ভাজা। এই ডিম বললাম না আপনাকে, আমাদের ঘরে ডিমের তরকারি সবাই ভীষণ পছন্দ করে, মানে ডিমের যে কোনো জিনিস, ডিম ভাজা, ডিমের তরকারি খুবই পছন্দ করে। এরপরে দিয়ে দেবো পাঁপড় আর দিয়ে দেবো মেথি শাক। দেখুন আজকে থালাটা কি কম, তরকারি নেই কিন্তু থালা ভর্তি, কি সুন্দর লাগে, আমার তো বেশ ভাল লাগে। এরকম যদি মাঝে মধ্যে খাওয়া হয় ভালোই লাগবে। তবে আপনারা চাইলে এখানে মেথি শাকের বদল পোস্তর বড়া করে নেবেন, সেটাও ভালো হবে। তো চলুন এটা হাজব্যান্ডকে দিয়ে আসি।
যদি
আজকে থালা কেমন লাগলো?
নিরামিষ থালি খুব ভালো, যদি ডিমটাকে নিরামিষ মনে করা হয় তো।
ডিমটা নিরামিষ মনে করতে হবে।
এরকমই এরকমই চাই, পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া। হ্যাঁ, আমার তো খুব পছন্দের।
তিন তিনটে ফোন নিয়ে খেতে বসছে, দেখছেন?